আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও একটা নতুন লেকচারে। আজকে আমরা দেখব সাইডওয়াইজ মার্কেট। সাইডওয়াইজ মার্কেট কখন হয়, কেন হয় এবং সাইডওয়াইজ মার্কেট কখন ব্রেকআউট দেয় এবং সাইডওয়াইজ মার্কেটের ফেক ব্রেকআউট কখন হয়, আমরা সব দেখব। তারপরে দেখব আমরা সাইডওয়াইজ মার্কেটের এন্ট্রির একটা ট্রিক্স, কখন এন্ট্রি নেবেন সাইডওয়াইজ মার্কেটে, এবং নতুন কিছু মালগুলো যখন এই জগতে আসে এবং সাইডওয়াইজ মার্কেট সম্বন্ধে জানে তখন তাদের জিগরি মিগরি সব এদিক ওদিক হয়ে যায়, কারণ সাইডওয়াইজ মার্কেটের অনেক নামের ভিন্নতা আছে। আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি রাখছি এটা আপনাদের ডাউট ক্লিয়ার করার জন্য। অনেকজনেই জানে না সাইডওয়াইজ মার্কেটকে কত নামে ডাকা হয়। আমিও যখন প্রথম প্রথম শিখতে যাচ্ছিলাম তখন আমি অনেক ঝামেলার মধ্যে, জয় ঝামেলার মধ্যে পড়ে যেতাম। সাইডওয়াইজ মার্কেটকে অনেক নামে ডাকতো, এক একজন এক এক নামে ডাকতো। আমরা সব নামগুলো দেখব এবং কখন কোন জায়গাতে নামগুলো ডাকি সবগুলো দেখব। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটা। প্রথমেই দেখুন, এক নম্বরে আমি রাখছি সাইডওয়াইজ মার্কেটকে কি নামে ডাকা হয়, ডাকা হয় রেঞ্জ বাউন্ডিং মার্কেট। ওকে, এরপরে আরেক নামে ডাকা হয়, সেটা কি? সেটা হচ্ছে কনসলিডেশন ফেজ। কনসলিডেশন ফেজ নামেও ডাকা হয়, বিদেশিরা বেশি এই নামে ডাকে। ওকে, তারপরে কি ফ্ল্যাট মার্কেট, তারপরে কি চপি মার্কেট, তারপরে কি নিউট্রাল মার্কেট, তারপরে অ্যাকুমুলেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন ফেজ। যদিও অ্যাকুমুলেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন ফেজ নিয়ে আরেকটা ভিডিও আসবে পরে, অ্যাকুমুলেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন একটা আলাদা লেসন, ওইটার উপরে আরেকটা ভিডিও হবে ইনশাল্লাহ, ওইটা দেখবেন। এখানে অ্যাকুমুলেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন নামে ডাকা হয়, যার কারণ থেকে আমি নামটা রাখছি, কিন্তু অ্যাকুমুলেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন নিয়ে যে লেকচারটা, সেই লেকচারের কোনো আলোচনা আজকের এই ভিডিওটি করব না। আচ্ছা, প্রথমে আমাদেরকে এই স্ট্রাকচারটা ভালোভাবে বুঝতে হবে, তারপরে আমরা কি করব, চার্টে চলে যাব। আমরা স্ট্রাকচারটাকে ভালোভাবে বুঝে নিই। তাহলে এই যেখানে একটু দেখুন তো ছোট্ট করে, I mean ছোট্ট করে দেখার দরকার নেই, বড় করেই দেখুন। এই যে এই জায়গাটা, এই জায়গাটায় হচ্ছে কি আমাদের সাইডওয়েজ। ওকে, তো এই জায়গাটাকে আমরা শুধু সাইডওয়েজ বলতে পারি না, অনেক নামে ডাকতে পারি। যেমন কি কনসলিডেশন ফেজ বলেন, ফ্ল্যাট বলেন, তারপরে কি আছে চপি টপি বকচকর অনেক কিছু আছে। আমরা কিচ্ছু বলবো না, আমরা সাইডওয়েজ ও রেঞ্জিং বাউন্ডিং যা বলেন বলেন, যার যেটা মন বলেন, সমস্যা নাই। মার্কেট যখন অনেক সময় এইরকম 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 এরকমভাবে চলতে থাকে, তখন আমরা এই জায়গাগুলোকে বলি সাইডওয়েজ মার্কেট। এবং ব্রেকআউট কখন দেয়, ব্রেকআউট হয় কিভাবে জানেন? এই যে আমরা যদি এইভাবে একটা টান দেই, তাহলে দেখবেন যে কোনো এক সময়তে হয় উপর থেকে যদি আসে, তাহলে দেখবেন নিচের দিকে ব্রেকআউট হওয়ার সম্ভাবনা থাকে, এটা ম্যাক্সিমাম থাকে। তাহলে আমরা দেখব যে ব্রেকআউট হওয়ার সিস্টেমটা কি, এইভাবে একটা ব্রেকআউট হবে, হওয়ার পরে আবার কি করবে মার্কেটটা এইখানে যে রেজিস্ট্যান্স বানাবে, বানার পরে কি করবে মার্কেটটা তার গন্তব্যে পৌঁছিতে থাকবে, ঠিক আছে, যেমনটা এখানে দেখানো হয়েছে। আমরা মার্কেটে যাই প্রথমত এই জায়গাটাকে একটা কি আঁকবো, রেক্টেঙ্গুলার দিয়ে ঘেরা ফেলবো। সাইডওয়াইজ মার্কেটকে সবসময় আমরা যেটা করব রেক্টেঙ্গুলার দিয়ে ঘেরা ফেলবো। ওকে, ঘেরার পরে আমরা দেখব তার ব্রেকআউট। যখন সে ব্রেকআউট করবে ওই মুহূর্ততে আমরা ট্রেড নিব না, আমরা চার্টে যে অ্যানালাইসিস করব সেখানে আমরা ভালো বুঝবো। এখানে জাস্ট আমি স্ট্রাকচারটা বোঝাচ্ছি, হ্যাঁ, তাহলে আপনারা দেখে স্ট্রাকচারটা বুঝে গেছেন সাইডওয়াইজ মার্কেটটা কেমনে তৈরি হয়। এইখানে একটা সুন্দর ফেজ দেওয়া হয়েছে, এটা ডাউন ট্রেন্ডে ছিল, এটা আপ ট্রেন্ডে ছিল। আচ্ছা, কেন সাইডওয়াইজ মার্কেট হয় আমরা একটু আলোচনা করি। সাইডওয়াইজ মার্কেট হওয়ার কারণ একটাই, একটা প্রাইস যখন দূরত্ব বৃদ্ধি পাওয়া যায়, দূরত্ব বৃদ্ধি পাওয়ার পরে একটা মার্জিন প্রাইজে আইসা ওই প্রাইসটা হালকা স্টেবল করতে চায়, ওই প্রাইজে দামটা থেমে থাকতে চায় এবং ওইখানে মার্কেটটা একটু কারেকশন করতে চায় আর কি, মার্কেট প্রাইস কারেকশন করতে চায়। করার পরে আবার মার্কেটটা কন্টিনিউ শুরু করে। তাহলে আমরা বুঝতে পারছি যে সাইডওয়াইজ মার্কেটটা কখন হয় এবং কেন হয়। এবার যদি বলি, এই মার্কেটে অনেক বড় বড় আঙ্কেলেরা আছে যারা বৈশা থাকে এবং কিছু সময়তে মার্কেটকে ট্রাপ করার জন্য কিছু কিছু স্ট্রাকচার তৈরি করে, যার মধ্যে সাইডওয়াইজ থাকে, সাইডওয়াইজের মধ্যে দাদারা বৈশা থাকে এবং তারাই এই সাইডওয়াইজকে ব্রেকআউট দেয়। ওকে, আচ্ছা, এবার চলুন দেখি সাইডওয়াইজ মার্কেটের ব্রেকআউট অ্যান্ড ফেক ব্রেকআউট। অনেক সময় দেখবেন ফেক ব্রেকআউটটা কেমনভাবে দেয়। নতুন যারা ট্রেডিংয়ে আসে তারা অনেক এটাকে বুঝতে ভুল করে যে কখন ফেক ব্রেকআউট হবে হচ্ছে এবং কখন রিয়েল ব্রেকআউট হচ্ছে। তো আমরা যদি এইখানে একটু ফলো করি তাহলে আমরা দেখতে পাবো যে এই জায়গাতে দেখবেন এই যে মার্কেট যেই দিকে যাবে তার বিপরীতে দেখবেন ছোট্ট একটা ক্যান্ডেল বাইর করে সে মনে করবে যে সে বুঝাবে যে না আমি ব্রেকআউট দিয়ে ফেলছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা করবে না। ক্যান্ডেল আরও বড় হইতে পারে, এরকম হইতে পারে, কিন্তু দেখবেন যেই দিকে ক্যান্ডেল প্রথমে ব্রেকআউট দিবে, একটা সাইডওয়াইজ মার্কেটে যখন দেখবেন যে প্রথম ব্রেকআউট হচ্ছে সেইটাতে কখনোই ট্রেড নেবেন না, সেটা ফেক ব্রেকআউট হওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট থাকে। দ্বিতীয় ব্রেকআউটের সময় দেখবেন যে মার্কেটটা রিয়েল ব্রেকআউট নিতে নিবে। প্রথম প্রথমে দেখুন আপনারা এই যে এই জায়গাতে দেখুন মার্কেটটা অনেকটুকু উঠে গেছে না, আমাদের এই লাইনের থেকে মার্কেটটা অনেক উপরে উঠে গেছে না, মনে হচ্ছে যে এই জায়গায় মার্কেটটা ব্রেকআউট দিয়ে ফেলবে, কিন্তু না, মার্কেট এখানে ব্রেকআউট দেয় নাই। মার্কেট যখনই এদিকে আসবে তখন দেখবেন যে তার বিপরীত দিকে ব্রেকআউট নেবে। এইদিকে যখন আসবে তখন নতুন ট্রেডাররা এই জায়গাতে এন্ট্রি নিয়ে বসে থাকবে, এই জায়গায় তারা মনে করবে যে কাম হয়ে গেছে, এবার জমে ট্রেড পাইয়া গেছি, কিন্তু তারা ট্রেড নেওয়ার পর পরই দেখবেন স্টপ লস হিট করে তার বিপরীত দিকে মার্কেট নামতেই থাকবে।
সো এটাই হচ্ছে ফেক ব্রেকআউট অ্যান্ড ব্রেকআউটের মেন কাহিনী। এখন আমরা চলে যাব চার্টে। চার্টে অ্যানালাইসিস করে আমরা দেখতে চাই, আমরা শুধু স্ট্রাকচারে বন্দী হয়ে থাকতে চাই না। অনেকেই দেখি যে স্ট্রাকচারে বোঝায় ভিডিও রাখা দেয়, কিন্তু আমি মনে করি না, এটার সত্যতা যাচাই করার জন্য আপনাদেরকে চার্টে নিয়ে যে অ্যানালাইসিস করা অনেক ভালো। তাই আমি আপনাদেরকে চার্টে নিয়ে যেতে চাই। তো চলুন আমরা এখন চার্টে চলে যাই। তো বন্ধুরা, আমি ট্রেডিং ভিউ ওপেন করে গোল্ডের একটা চার্টে আসছি। আমি গোল্ডের মার্কেট খুবই পছন্দ করি, যার কারণ থেকে বারবার গোল্ডের চার্টে আপনাদেরকে দেখাই এক্সাম্পলগুলা। এবং এখানে আমি পনেরো মিনিটের টাইম ফ্রেম সিলেক্ট করে রাখছি। আমরা এখানে দেখতে চাই সাইডওয়েজ মার্কেট কোথায় হচ্ছে। অনেক জায়গাতে সাইডওয়েজ মার্কেট দেখতে পাবেন। আচ্ছা, এই জায়গাতে দেখুন আমি একটা সাইডওয়েজ মার্কেট পেয়েছি। সাইডওয়েজ মার্কেটটা কেমনে কাজ করছে, আমি যেমনে দেখাইছি অমনি কাজ করেছে। আপনাদেরকে বুঝতে হবে নলেজটা। এই যে দেখুন, দেখছেন এই দিকে ব্রেকআউট দিতে চাচ্ছিল, কিন্তু সে এই দিকের ব্রেকআউটের ভঙ্গি কইরা সে নিচের দিকে ব্রেকআউট দিয়ে ফেলছে। দেখছেন কি কাহিনীটা ঘটায় চার্টে। এই নতুন ট্রেডাররা কি করে জানেন, এই জায়গা এই জায়গাটা উঠা দেখাই তারা দুম করে ট্রেড নিয়ে বসে থাকে। কিন্তু এটা করবেন না, কখনোই করবেন না। সাইডওয়েজ মার্কেটকে আগে ভালো করে দেখবেন, অবজার্ভ করবেন, তারপরে ট্রেড নেবেন। এই সাইডওয়েজ মার্কেট থেকে অনেক ট্রেডারই সাইডে সইরা থাকে। হ্যাঁ, মার্কেটের নাম দেখাই অনেক কাম করতে চাই। তো আমি মনে করি সাইডওয়েজ মার্কেট থেকে একটু সাইডে থাকেন, এবং যদি বুঝতে পারেন তাহলে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করা সম্ভব। এবং সাইডওয়েজ মার্কেট যখন ব্রেকআউট হয় অনেক দ্রুত গতিশীল হয়, কারণ এইখানে অনেকক্ষণ প্রাইসটা হোল্ড করে রাখে, যার কারণ থেকে যখন ছোটে তখন ঘোড়ার মতো ছোটে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আরেকটা এক্সাম্পল দেখতে চাই। আমরা খুব বেশি এক্সাম্পল দেখব না, আমরা প্রত্যেকেই সাইডওয়েজ মার্কেট সম্বন্ধে জানি। আমরা যদি এইখানে আরেকটা দেখি তাহলে এটা একটা সাইডওয়েজের মধ্যে পড়ে। এই জায়গাটুক একই প্রাইজের মধ্যে মার্কেটটা বারবার ঘোরাফেরা করছে। হুম, এখানেও একটা সুন্দর সাইডওয়েজ মার্কেট দেখছেন। সাইডওয়েজ মার্কেট থেকে ট্রেড ধরলে শিওর প্রফিট, এটা কনফার্ম। কিন্তু মার্কেটের দিকটা বুঝতে হবে, কারণ আপনি মার্কেটের দিক বুঝতে পারবেন না কখন মার্কেটটা ব্রেকআউট দিয়ে বসে থাকবে, ঠিক আছে। ওপরের ভঙ্গি করে নিচে যাবে, নিচের ভঙ্গি করে উপরে চলে যাবে, আপনি বুঝবেনই না, ঠিক আছে। এখানে যেমন কোনো ভঙ্গিমা দেখায় নাই, সে মিডিল থেকে ডাইরেক্ট ব্রেকআউট দিয়ে ফেলছে, আপনি কি বুঝবেন, বুঝছেন? এই হলো সাইড মার্কেটের সাইড মার্কেটের খেলা। চলুন আমরা আরও দেখতে চাই এই খেলা কতবার খেলছে।
আমরা আরেকটা এক্সাম্পল পেয়ে গেছি। এখানে আমরা বেশ কয়েকটা এক্সাম্পল দেখতে পাচ্ছি। এখানে একটা দেখুন এবং এই জায়গাতে একটা দেখুন। আমরা এই দুইটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিব। আমরা আর ভিডিওটা লং করতে চাই না। আপনারা এখানে একটু দেখুন, এটা দেখেই বুঝা যাবেন সাইডওয়েজ মার্কেট। খুব বেশি এখানে ট্রিক্স নাই এবং খুব জটিল কিছু না, এটা খুবই সহজ। খালি একটু বসে থাকবেন, অ্যানালাইসিস করবেন এবং দেখবেন breakout and fake breakout, ঠিক আছে। এই যে এখানে দেখুন, এই যে এটাই হচ্ছে সেই ফেক ব্রেকআউট আর এটাই হচ্ছে সেই রিয়েল ব্রেকআউট। ওকে, এই যে দেখুন, এই যে ফেক ব্রেকআউট এবং এই যে রিয়েল ব্রেকআউট। সো এগুলো বুঝতে হবে, এগুলো বুঝলে আপনারা ট্রেড নিয়ে শান্তি পাবেন, ঠিক আছে, শান্তি। সো সাইডওয়েজ মার্কেটে যখন ব্রেকআউট হবে তখন দেখবেন অনেক স্পিডে মার্কেটটা দৌড়াবে। আশা করি সাইডওয়েজ মার্কেট নিয়ে আর আপনাদের মধ্যে কোনো জয় ঝামেলা নাই। সো সাইডওয়েজ মার্কেট কেন হয়, কখন হয়, কোন জায়গায় হয় সব বুঝে গেছেন। এটা মার্কেটের উপরে হয়, নিচেও হয়, যে কোনো জায়গাতে সাইডওয়েজ মার্কেট হইতে পারে, এর কোনো গ্যারেন্টি নাই যে এই জায়গাতে হবে ওই জায়গাতে হবে, ঠিক আছে। যে কোনো জায়গাতে প্রাইস হোল্ড করতে পারে, এই হলো সাইডওয়েজ মার্কেট, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।